মেদিনীপুরের মাটি সংস্কৃতির মাটি, ঐতিহ্যের মাটি, স্বাধীনতা সংগ্রামের মাটি। মেদিনীপুরের প্রান্তে প্রান্তে লুকিয়ে আছে বিভিন্ন প্রাচীন স্থাপিত আকৃতি এবং সমৃদ্ধ লোকসংস্কৃতির এক বিশেষ সম্ভার। পশ্চিম মেদিনীপুরের আকর্ষণীয় পর্যটন স্থলগুলি বাংলার পর্যটকদের কাছে এক বিশেষ পছন্দের গন্তব্য। প্রত্নতান্ত্রিক স্পোর্ট এবং ঐতিহাসিক দুর্গের ধ্বংসাবশেষ সমৃদ্ধ এই জেলা পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়। কংসাবতী, সুবর্ণরেখা এবং তারাফেনী নদীর প্রবাহ এই জেলাকে করে তুলেছে আরও বৈচিত্র্যময়। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে পশ্চিম মেদিনীপুর জেলার সর্বাধিক জনপ্রিয় দশটি পর্যটন ক্ষেত্র তোমাদের সামনে তুলে ধরলাম। সুতরাং পশ্চিম মেদিনীপুর জেলার সবথেকে উল্লেখযোগ্য দশটি পর্যটন স্থল সম্পর্কে বিস্তারিত জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মেদিনীপুর শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত পশ্চিম মেদিনীপুরের একটি বিশেষ গ্রাম হলো পাথরা। গ্রামের যেদিকে চোখ পড়বে সেদিকেই রয়েছে একের পর এক প্রাচীন মন্দির। প্রত্যেকটা মন্দিরই বেশ পুরানো। মন্দিরগুলি টেরাকোটার নান্দনিক সৌন্দর্য অলঙ্কৃত। এখানে অবস্থিত কয়েকটি মন্দির দুইশো বছরের বেশি পুরানো। পাথরা গ্রামের পাশেই কংসাবতী নদী থাকায় প্রাচীন মন্দির দর্শন ছাড়াও প্রাকৃতিক পরিবেশ উপভোগ করা পর্যটকদের কাছে একটি বিশেষ আকর্ষণ। পশ্চিম মেদিনীপুর জেলার একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ক্ষেত্র হল জোড়া মসজিদ। প্রতি বছর এই জোড়া মসজিদে অনুষ্ঠিত হয় মৌলা পাকের ঔরাব উৎসব। এই মৌলা পাক হলেন হজরত সৈয়দ মোর্শেদ আলী আলকাদিদি, যিনি ইসলাম ধর্মের মহান পাইগম্বর হজরত মোহাম্মদ শাহের বত্রিশতম বংশধর এবং সুফি সাধনার আদিগুরু বরপীর হজরত আব্দুল কাদের জিলানির উনিশতম বংশধর। এখানে অনুষ্ঠিত ঔরাজ উৎসবের সময় এপার ও ওপার যৌথ বাংলা থেকে প্রচুর ধর্মপ্রাণ মানুষের সমাগম ঘটে এই মসজিদে। পশ্চিম মেদিনীপুরের মোগলমারিতে পাওয়া গিয়েছে একটি সুপ্রাচীন বৌদ্ধবিহার। ঐতিহাসিকদের মতে উত্তর পূর্ব ভারতে অবস্থিত বৃহৎ এবং প্রাচীন বৌদ্ধ স্থাপত্যগুলির মধ্যে এই মোগলমারির বৌদ্ধবিহারটি ছিল অন্যতম। এই প্রাচীন বৌদ্ধ ক্ষেত্রটি নির্মিত হয়েছিল প্রায় ষষ্ঠ থেকে সপ্তম পাল পূর্ববর্তী যুগে। ভারতীয় প্রত্নতান্ত্রিক বিভাগের দ্বারা এই ক্ষেত্রটি সংরক্ষিত রয়েছে। পর্যটকদের কাছে পশ্চিম মেদিনীপুরের এই ঐতিহ্যবাহী বৌদ্ধ মনাস্ট্রিটি একটি অন্যতম আকর্ষণ। পশ্চিম মেদিনীপুরের আনন্দপুরের কানাশোল গ্রামে রয়েছে প্রায় সাড়ে তিনশো বছরের প্রাচীন ঝাড়েশ্বর শিব মন্দির। ষোলোশো উনত্রিশ খ্রিস্টাব্দে ভাদ্র মাসের কৃষ্ণ চতুর্দশীর তিথিতে এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। ভক্তদের বিশ্বাস, এই মন্দিরে মহাদেবের ব্রত পালন করলে কঠিন রোগ থেকে মুক্তি মেলে। মন্দিরটির পার্শ্ববর্তী প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর। মন্দিরটির পাশেই রয়েছে চোদ্দো একরের বিশাল দিঘি। এই দিঘিতে ডুব দিয়েই দিঘি থেকে ঘটে জল ভরে মহাদেবের মাথায় ঢালেন ভক্তরা। শুধু পশ্চিম মেদিনীপুর নয়, রাজ্যের বিভিন্ন জেলার অসংখ্য দর্শনার্থী এবং ভক্তরা আসেন এই ঝাড়েশ্বর শিব মন্দিরে। পশ্চিম মেদিনীপুরের খড়গপুর মহকুমায় কুরুমবেড়া দুর্গে অবস্থিত। দুর্গের ছোট ছোট ঘর এবং মন্দিরগুলি অ্যানসেন্ট মনুমেন্ট অ্যাক্টের দৌলতে ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগের আওতাভুক্ত। দুর্গের ভিতরে রয়েছে বিশাল এক চাতাল, যার চারধারে রয়েছে থামযুক্ত বারান্দা এবং তিনটি গোলাকৃতি গম্বুজ। দুর্গের মাঝখানে রয়েছে একটি বিধি। কুরুমবেড়া দুর্গটি সম্পূর্ণভাবে প্রাচীন উড়িয়াস স্থাপিত কলার নিদর্শন। ঔরঙ্গজেবের শাসনকালে তার নির্দেশ মেনে উড়িষ্যার বহু মন্দির লুট করে মুঘল সেনাপতিরা। সেই সময় আক্রান্ত হয় কুরুমবেড়া এবং এই মন্দির ক্ষেত্রটি একাংশ পরিণত হয় মসজিদে। পশ্চিম মেদিনীপুরের বিশেষ দ্রষ্টব্য স্থান হল কুরুমবেড়া। কুরুমবেড়ার কাছেই পর্যটকদের থাকা খাওয়ার জন্যই রয়েছে পশ্চিমবঙ্গ পর্যটন উন্নয়ন নিগমের মৃত্তিকা ট্যুরিজম প্রপার্টি। মেদিনীপুর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে Gopgarh heritage and nature eco tourism park অবস্থিত। কংসাবতী নদীর তীরে ল্যাটেরাইট এবং প্রাচীন পলিমাটি দিয়েও নির্মিত প্রায় চার বর্গ কিলোমিটার বিস্তৃত বনজঙ্গলে ঢাকা একটি উচ্চভূমি হল গোপগড় ইকো পার্ক। পার্কটির প্রাকৃতিক পরিবেশ পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। জনশ্রুতি অনুসারে একসময় এই গোপগড় ছিল মহাভারতের বিরাট রাজার গোশালার অংশ এবং পাণ্ডবরা অজ্ঞাতবাসের সময় এই অঞ্চলকে বেছে নিয়েছিলেন আত্মগোপনের জন্য। প্রাচীনকালের বেশ কিছু স্থাপিত শৈলের ধ্বংসাবশেষ এখনও দেখা যায় গোপগড়ে। পশ্চিম মেদিনীপুরের জনপ্রিয় পিকনিক স্পটগুলোর মধ্যে গোপগড় ইকো পার্ক অন্যতম। ভারতের অন্যতম শিল্পনগরী খড়গপুর। বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান, মর্যাদাপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান এবং মনোরম প্রাকৃতিক পরিবেশের কারণে মেদিনীপুরের পর্যটকদের কাছে ভীষণ জনপ্রিয়। খড়গপুরের জনপ্রিয় পর্যটন স্থলগুলি হল খড়গেশ্বর মহাদেব মন্দির, মালঞ্চ নন্দেশ্বর শিব মন্দির, বালাজি মন্দির, নেহরু মিউজিয়াম, ভীমবন্দ ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, খড়গপুর হ্রদ, ভেটি ও জলপ্রপাত, শাহী মসজিদ ইত্যাদি। মেদিনীপুর শহরের কাছে একটি ছোট্ট গ্রাম হলো কর্ণগড়। এই গ্রামে রয়েছে দ্বিতীয় চোয়ার বিদ্রোহের নেত্রী রানী শিরোমণির গড় এবং মহামায়া মন্দির। কেশরী বংশের সময় বহুদেব মন্দির, অট্টালিকা এবং সুরম্য রাজপ্রাসাদ সহ পুরোহিত স্থাপত্য নির্মিত হয়েছিল এই কর্ণগড়ে। সেই সমস্ত প্রাচীন স্থাপত্য ধ্বংসাবশেষ এখনও দেখা যায় কর্ণগড়ে। রানী শিরোমণিগড়ের এই প্রাচীন নিদর্শন দেখতে আসা বহু অনুরাগীদের পাশাপাশি ভক্তির টানেও কর্ণগড়ের মহামায়া মন্দিরে প্রতিদিন পুজো দিতে আসে অসংখ্য পুণ্যার্থী। মন্দিরটি স্থাপত্য শৈলী এবং প্রাকৃতিক পরিবেশ অত্যন্ত মনোমুগ্ধকর। এই মন্দির ছাড়াও জঙ্গল ও নদী ঘেরা কর্ণগড়ের মনোরম প্রাকৃতিক সৌন্দর্য ও গ্রাম্য পরিবেশ পর্যটকদের ভীষণভাবে আকৃষ্ট করে। বছরের বিভিন্ন সময় ইতিহাসের টানে বহু পর্যটক ছুটে আসে এই কর্ণগড়ে। পশ্চিম মেদিনীপুরের গড়বেতার কাছে gongoni তে শিলাবতী নদীর পার হয়ে গিয়ে তৈরি হয়েছে বিস্তৃত রাভাহিন। আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের মিনি ভার্সান অ্যারিজোনার জায়গায় gongoni এবং কলোরাডো নদীর জায়গায় শিলাই নদী। আগুনে রাঙা লাল রূপসী বাংলা পাথরে পথ পেরিয়ে নেমে আসা যায় নদীর পাড়ে। নদীর নাম শিলাবতী, স্থানীয় নাম শিলাই। শান্ত এই নদীতে কোথাও হাঁটু জল, কোথাও আবার কোমর পর্যন্ত। সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় গনগনির রূপ সবচেয়ে সুন্দর। নদীর ক্ষয়ের ফলে ল্যাটেরাইটে তৈরি হওয়া অদ্ভুত সুন্দর প্রাকৃতিক ল্যান্ডস্কেপ দেখতে দূর দূরান্ত থেকে পর্যটকরা আসে গনগনিতে। পশ্চিম মেদিনীপুরের পর্যটকদের কাছে আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু হল চন্দ্রকোনা। চন্দ্রকোনাতে যেমন রয়েছে প্রাচীন ঐতিহ্যবাহী বিভিন্ন মন্দির, তার পাশাপাশি বর্তমানে গড়ে উঠেছে বেশ কিছু আধুনিক আকর্ষণীয় পর্যটন স্থল। প্রয়াগ ফিল্ম সিটি, এই ফিল্ম সিটিতে রয়েছে বিভিন্ন ধরনের নিদর্শন। এই ফিল্ম সিটির আয়তন প্রায় দশ বর্গ কিলোমিটার। আধুনিক অলঙ্করণে সজ্জিত বিভিন্ন নিদর্শনের মাঝে কিছুটা সময় কাটানোর জন্য একটি শিলা গন্তব্য হলো Prayag film city. চন্দ্রকোনার কাছে অবস্থিত পশ্চিম মেদিনীপুর তথা পশ্চিমবঙ্গের একটি বিশেষ গুরুত্বপূর্ণ গ্রাম হলো বীরসিংহ গ্রাম। বীরসিংহ গ্রামের প্রথম পরিচয় হলো এটি বাংলার স্বনামধন্য সমাজ সংস্কারক তথা বাংলা বর্ণপরিচয় প্রণেতা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান। চন্দ্রকোনাতে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ মন্দির হলো রাম মন্দির। মন্দিরটি স্থাপিত এবং পার্শ্ববর্তী মনোরম পরিবেশ পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। প্রতিদিন বহু দর্শনার্থী এবং পর্যটকদের সমাগম ঘটে এই চন্দ্রকোনাতে। তো বন্ধুরা, এই ছিল পশ্চিম মেদিনীপুর জেলার সবথেকে জনপ্রিয় দশটি পর্যটন স্থল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং এই ধরনের আরও আকর্ষণীয় ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।